হরে কৃষ্ণ। দেখো আজ মনটা ঠিক খুব একটা যে ভালো আছে তা না, মানে মন খারাপ থাকার অনেক কারণ আছে। আজকে কেন মন খারাপ সেটা আমি তোমাদের দেখাচ্ছি, তোমাদেরও দেখে হয়তো মনটা খারাপ হয়ে যাবে। আর ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজগুলো আসছে সেগুলো একটু অ্যাভয়েড করো, করে কথাগুলো শোনো। আসলে আজকে আমাদের বাড়িতে গোপাল এসেছে একটা, তো যারা দিয়ে গেছে হাত থেকে তাদের আর কি গোপালটা পড়ে ভেঙে গেছে। মানে খুবই কষ্টের মধ্যে আছে গোপাল, হাতটা ভেঙে গেছে গোপালের। আমি নিজেই দেখে খুব খারাপ লাগছিল, কষ্ট হচ্ছিল যে গোপাল কতটা কষ্টের মধ্যে আছে। আসলে তারাই কিছুদিন আগে তাদেরই একটা গোপালের শৃঙ্গার করে নিয়ে গিয়েছিল। তো তাদের আর কি দুটো গোপাল ছিল, তার মধ্যে একটা হাত থেকে পড়ে ভেঙে গেছে তার একটা হাত। আমি হাতটা কি ঠিক করে দেব, যতটা সম্ভব আমি গোপালের সেবাটা করব। দেখা যাক কতটা কি ঠিক করতে পারি, আমি চেষ্টা করব। তোমাদের দেখাই যে গোপালের কীরকম হাতটা ভেঙেছে, তোমরা দেখো। এই যে দেখো, ওরা এরকম একটা বক্সের মধ্যে দিয়ে গিয়েছিল আমার গোপালটাকে। তো দেখো হাতটা পুরোটা ভেঙে গেছে এইভাবে। তো দেখো এই যে এরকম হয়ে গেছে। চলো দেখি এটাকে কতটা কি সারানো যায়। তো গোপালের হাতটা ভেঙে গেছে বলে অনেক মানুষ আবার এরকম বলেছে যে সেই গোপালটাকে নাকি আর সেবা দেওয়া যাবে না বা তাকে বাড়িতে রাখা যাবে না। হাত ভেঙে গেছে মানে তার খুঁত হয়ে গেছে, আর পুজো করার দরকার নেই, তাকে ফেলে দিতে হবে বা জলে দিয়ে দিতে হবে বা কোনো একটা গাছের তলায় রেখে দিতে হবে, এরকম নাকি তাদেরকে বলেছে। এটা একদমই কিন্তু না, এটা ভুল ধারণা। কোনো গোপালের যাই হয়ে যাক, কোনো দিনই কিন্তু বাড়ি থেকে তাকে মানে জলে দিয়ে দেওয়া বা কোনো জায়গায় রেখে দেওয়া এটা কিন্তু উচিত না। গোপালকে আবারও সারানো যাবে, তার যদি শরীর কোনো কিছু খারাপ হয় সেটাকে আবারও ঠিক করা যায়। তো এটা নিয়ে কিছু তো আমাকে তারা জিজ্ঞাসা করে যে এরকম আমার যদি নিজের ছেলে হতো তাহলে কি আমি আমার ছেলের হাত ভেঙে গেলে কি তাকে ফেলে দিয়ে আসতাম? আমি বলছি না না, একদম না। তাদেরকে আমি বললাম যে অবশ্যই তাকে আবারও ঠিক করা যায় এবং তাকে আবারও সেবা দেওয়া যাবে, কিচ্ছু খুঁত হয় না, কিছুই খুঁত হয়নি। তো দেখা যাক কতটা আমি ঠিক করতে পারি তাদের গোপালকে। তারা সত্যিই খুবই কষ্টের মধ্যে আছে আর গোপালও খুব কষ্টের মধ্যে আছে। তো আমার কাছে খুব দুঃখ করেই তারা আর কি বলেছে যে আমাদের গোপালকে সারিয়ে দাও। তো আমি দেখব যে ভগবানের কৃপায়, গোপালের কৃপায় আমি গোপালকে কতটা ঠিক করতে পারি। আমি পুরোপুরি চেষ্টা করব গোপালকে ঠিক করার।
গোপুসোনাকে এই বাস্কেটটার মধ্যে করেই এনেছিল আর এই বাস্কেটটার মধ্যে করেই আবারও নিয়ে যাবে। আর গোপাল সব সময় কিন্তু শুয়ে আছে, বসিয়ে আনতে পারেনি, কারণ হাতটা যেহেতু ভেঙে গেছে, হাতের ভরেতেই তো বসে থাকে, তাই আর বসতে পারছে না। বাড়িতেও যতদিন ধরে হাতটা ভেঙেছিল ততদিন ধরে ওইভাবেই শুইয়ে রেখেছিল। কিভাবে এটাকে ঠিক করবে কিছু ওরা বুঝতে পারছিল না। তো অবশেষে আমাকে বলে, তো আমি বললাম যে আমি করে দিতে পারবো, তো আমাকে এটা পাঠিয়েছে।
এই
গোপালের মায়ের কিন্তু এটাও মাথায় এসেছিল যে যেখানে কাঁসারের থালা বাসন পাওয়া যায়, মানে যে দোকানগুলোতে কাঁসার পিতল এইসবের থালা বাসন পাওয়া যায়, তা সেখানে কিন্তু ঝাল দেয়া হয়। তো সেখানে নিয়ে গেলেও এটাকে হয়তো ঠিক করে দেবে। কিন্তু তারপর তারা ভেবেছে যে ওখানে নিয়ে যাব, গোপালেরকে গোপালের গায়ে আবার আগুন ঠেকানো হবে, সেটা আর কি ওদের ভালো লাগেনি, যার কারণে আবারও ওরা ও সেখান থেকে আবার নিয়ে চলে এসেছে, মানে নিয়ে গিয়েছিল কিন্তু আবারও সেখান থেকে ফিরিয়ে নিয়ে চলে এসেছে। ওদের মানে ইচ্ছা যে না, গোপালের গায়ে কোনো আগুন ঠেকানো হবে না, তারপরে যদি কিছুভাবে ঠিক করা যায় তাহলেই আমরা ঠিক করব, এটা ওদের আর কি কথা ছিল। তো আমি বললাম যে হ্যাঁ, আগুন না ঠেকিয়েও জোড়ানো যাবে, তুমি আমার কাছে পাঠাও, আমি চেষ্টা করব ঠিকঠাক করে দেওয়ার। তো আমার কাছে অবশেষে পাঠিয়েছে। আর একটা কথা আমি কিন্তু বারবার বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা করো না যে গোপালের কিছু হয়ে গেলে বা কোনো দেবদেবীর মূর্তির কিছু হয়ে গেলে সেটাকে ফেলে দেওয়া বা এই ধরনের কিছু করো না। আর গোপালের বিগ্রহের যদি কিছু হয় তো সেটাকেও তোমরা কিন্তু ফেলে দিও না।
কোনো সমস্যা হলে
তার যেমন সমাধান আছে তেমন এই জিনিসগুলোরও সমাধান আছে। বিগ্রহ অপরাধ যদি আমরা এগুলো ফেলে দিই তাহলে এটা কিন্তু বিগ্রহ অপরাধের মধ্যে পড়ে। তাই বিগ্রহকে অবহেলা বা ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এগুলোকে আবারও ঠিক করা যায়। দেখো হাতটা কিন্তু জুড়িয়ে ফেলেছি। আর এই যে জুড়িয়ে ফেলার পর ওরা কিন্তু এটা বলেছিল যে চোখগুলোকে আরেকটু যেন বড় করে আর একটু অন্য কিছু কালার করে একটু সুন্দর করে সাজিয়ে দিতে, আর একবার অঙ্গরাগ করে দিতে বলেছিল।
গোপালের মা গোপালকে
গোপালকে সাজাতে চেয়েছে আর আমি তো সাজিয়ে দেবই, এটা আমার সৌভাগ্য, গোপালকে আমি সাজাতে পারছি নিজের হাতে। তো এখানে আমি চেষ্টা করব গোপালের চোখগুলো আরও সুন্দর করার। এমনিতেই গোপাল খুবই কিন্তু সুন্দর ছিল, তারপরেও আরও একটু সুন্দর করতে বলেছে, তো আমি আর একটু সুন্দর করার চেষ্টা করব। দেখা যাক গোপালের ইচ্ছে গোপালকে কতটা আমি সুন্দর করতে পারি। আর এরকম করতে করতে আমার কিন্তু পুরোপুরি কাজটা হয়ে গিয়েছিল। আর তোমরা কি নোটিশ করেছো যে হাতের যেখানটা ভেঙে গিয়েছিল ওই জায়গাটা আমি প্রথমে কিন্তু অরেঞ্জ কালার দিয়ে একটা অন্য ডিজাইন করার চেষ্টা করেছিলাম, কিন্তু তারপর দেখলাম যে অতটাও ভালো লাগছে না। আবারও সেই অরেঞ্জ কালারটাকে রিমুভ করলাম, করে এখন নর্মালি আছে। তো সেখানটায় আমি আমাকে বললো যে একটু সোনালি কালার করে দিতে, তো আমি ভাবলাম হ্যাঁ সোনালি কালার করলেই বেশি ভালো লাগবে, তো সোনালি কালার করে দিচ্ছিলাম। আর দেখো ওর কিন্তু বাড়ি থেকে এখানে নিতে চলে এসেছে গোপালকে, গোপালকে ওরা নিয়ে যাবে। আর ওরা কিন্তু গোপালকে দেখে সত্যি খুব খুশি হয়েছে, আর ওদের খুশিটা দেখে আমারও বেশ ভালো লাগছিল। আর দেখো গোপালের মুখটা এখন দেখো কতটা যেন হাসি খুশি লাগছে, গোপালও কিন্তু খুশি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে না গোপালকে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare.